নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পয়লা জ্যৈষ্ঠ পনেরোই মে বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে পয়লা জ্যৈষ্ঠ পনেরোই মে বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেল, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা জ্যৈষ্ঠ পনেরোই মে বুধবার, সূর্যোদয় পাঁচটা, সূর্যাস্ত ছটা সাত, সপ্তমী দিবা ছটা ছয়, অশ্লেষা নক্ষত্র অপরাহ্ন পাঁচটা দশ, বৃদ্ধিযোগ দিবা নটা সাতচল্লিশ, বণিজকরণ দিবা ছটা ছয় গতে বৃষ্টিকরণ, রাত্রি ছটা পঞ্চাশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা জ্যৈষ্ঠ পনেরোই মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ ও শুক্র, আর বৃষে অবস্থান করছে রবি আর বৃহস্পতি। চন্দ্র চন্দ্র আজকে প্রথমে অবস্থান করছে কর্কটে, কিন্তু বিকাল পাঁচটা দশের পর চন্দ্র প্রবেশ করবে সিংহে। সিংহে চন্দ্র অবস্থান করবে মঘা নক্ষত্রে। কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ পয়লা জ্যৈষ্ঠ আজকে পনেরোই মে আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে খুবই খুবই সতর্কভাবে থাকতে হবে, কারণ তাদের রাশি রাশির ষষ্ঠ স্থানে চন্দ্রের অবস্থান এবং শনি চন্দ্রের বীজযোগ তৈরি হওয়ায় মানসিক দিক দিয়ে প্রচণ্ড অশান্তি হতে পারে, মানসিক কষ্ট ভুগবেন। এছাড়া আপনার মা বা মাতৃস্থানীয়কেও আপনার সঙ্গে খারাপ সম্পর্ক হতে পারে বা মায়ের শরীরে নানা রোগ ভোগ হতেই পারে। সেদিক দিয়ে মীন রাশি সতর্ক থাকুন। এছাড়াও মীন রাশি আপনার রাশিতে রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ থাকায় কোনো ধরনের আর্থিক লেনদেনে লেনদেন করবেন না, যেমন আছেন তেমন থাকুন। বড় ধরনের আর্থিক লেনদেন করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তা আপনি বিশেষভাবে মনে রাখবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলেও অস্থিরতা আছে তা হচ্ছে আপনার সন্তানের শরীর। সন্তানের শরীর ভালো থাকবে না, সন্তানের শারীরিক দিক দিয়ে অস্থিরতা থাকবে। এছাড়াও সন্তান বিদ্যাক্ষেত্রে কিছু অমনোযোগ দেখাবে। তবে আপনার নিজ বিদ্যায় যথেষ্ট উন্নতি আছে। তবে আজকের দিনে আপনার আর্থিক উন্নতি যোগ আছে, কারণ ধনস্থানে শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার অর্থপ্রাপ্তিতে কোনো বাধা হবে না।
আপনার পাওনা টাকা আপনি আদায় পাবেন। তবে আজকের দিনে লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven four two eight, one seven four two eight, one seven four two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আকস্মিক আপনার কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আছে। একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। আপনার সন্তানের জন্য আপনার অবশ্যই কিছুটা দুশ্চিন্তা আছে। মীন রাশি আজকের দিনে আপনার রাশিতে রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ আপনার জীবনে নানা ধরনের অস্থির পরিস্থিতি আনতে পারে। বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হতে পারে। সপ্তমে কেতুর অবস্থান, ব্যবসায় গুপ্ত শত্রুতা তৈরি হতে পারে। আপনার ব্যবসা ক্ষেত্রে গুপ্ত শত্রুরা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করবে, সেদিক দিয়ে সাবধান। মীন রাশি আজকের দিনে আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান, আয়ের চেয়ে ব্যয়যোগ বেশি হবে। আয় আপনাকে দেবে লক্ষ্মীনারায়ণ যোগ, ধনস্থানে রবি বুধের বুধা রবি বৃহস্পতির অতি শক্তিশালী রাজযোগ আয় দিলেও শনির দ্বাদশে অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে মীন রাশি এক বা একাধিক ক্ষেত্রে আরও আরও সুবিধাজনক খবর পাবেন। আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা হলেও চাপে থাকতে হবে তা হচ্ছে শত্রু। শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা আপনার ওপর পিশাচ ছেড়ে দিতে চাইছে। এরা আপনাকে শুকনো বাণ মারতে চাইছে। আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। মীন রাশি যদি দেখেন আপনার শরীরে কোনো অস্থিরতা হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ আপনি একটি বোঁটা শুদ্ধ লাল লঙ্কা পুরো শরীরে সাতবার বুলিয়ে নিন। বুলিয়ে নিয়ে সেই লঙ্কাটিকে আপনি পুড়িয়ে দিন। এতে যদি শরীরে কোনো তুক তাক টোনা টোটকা হয়েও থাকে, তার ফল তার ফল আপনার কাছে এসে পৌঁছাবে না। সেই এই প্রক্রিয়া করতে পারলে আপনি অনেকটা সেফ থাকবেন মীন রাশি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে আরাধনা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া গণেশজিকে লাড্ডু, মোদক আর দুর্বা, একুশটি দুর্বা দিতে ভুলবেন না। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট বিরাট উন্নতির খবর আছে তা হচ্ছে আপনার দীর্ঘদিনের অস্থির পরিস্থিতি আজকে কিছুটা হলেও আপনার মুকুব হবে। আপনার যে টাকা পড়ে আছে, অনেকের কাছে পাওনা আদায় হয়নি, সেই আদায়ের ব্যাপারে অনেকটা এগিয়ে যাবেন। তৃতীয় স্থানে বৃহস্পতি এবং রবির অবস্থান, ভাতা ভগিনীদের সাহায্য পাবেন। ভাতা ভগিনীরা আপনার পাশে এসে দাঁড়াবে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। মীন রাশি, আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে। রাহু মঙ্গলের অস্থির পরিস্থিতি আপনার জীবনে দুর্ঘটনা আনতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনাকে শরীরের ব্যাপারে সাবধানে থাকতে হবে, শরীরে ভারী ধরনের রোগ ভোগ চলে আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা আজ পয়লা জ্যৈষ্ঠ পনেরোই মে বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও। নমস্কার, ধন্যবাদ।